হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। প্রিয় বন্ধুরা, দেখো আজকের এই ক্লাসে আমি তোমাদের মাধ্যমিক এবিটিএ টেস্ট পেপারের পেজ চারশো একুশের যে ইতিহাসের সেটটা রয়েছে সেই ইতিহাসের সেটের সমস্ত রকম শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো যাদের কাছে বই আছে তোমরা বই এবং পেন নিয়ে বসে পড়ো এবং বইয়ে দাগিয়ে নাও, আর যাদের বই নেই তারা একটু খাতায় লিখে নাও। চলো তাহলে শুরু করি। বিভাগ কয়ে কয়ে রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক নম্বর প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু হলো? উত্তর হয়ে যাবে গয়েরটা সাধারণ মানুষ। দুই নম্বর প্রশ্ন, সমাজবিজ্ঞানের চর্চায় নারী ইতিহাস উনিশশো ষাটের দশকে প্রথম শুরু হয়। অপশন কয়েকটা হয়ে যাবে ফ্রান্সে। তিন নম্বর প্রশ্ন, বাংলার নবজাগরণ ছিল? অপশন গয়েরটা হয়ে যাবে কলকাতা কেন্দ্রিক। চার নম্বর প্রশ্ন, কমিটি অব পাবলিক ইনস্ট্রাকশনের সভাপতি কে ছিল? তোমরা জানাও দেখি এটার অ্যান্সার কী হবে, এটা আগেও তোমাদের একবার করিয়ে দিয়েছি। পাঁচ নম্বর কোশ্চেন, নববেদান্তবাদ প্রচার করেন? অপশন গয়েরটা হয়ে যাবে স্বামী বিবেকানন্দ। ছয় নম্বর কোশ্চেন, হুল কথাটির অর্থ হলো? অপশন ঘ বিদ্রোহ। সাত নম্বর প্রশ্ন, সন্ন্যাসী বিদ্রোহের একজন নেতা হলেন? অপশন গয়েরটা হয়ে যাবে ভবানী পাঠক। আট নম্বর প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল? মহাবিদ্রোহের পরে পরেই মহারানী ঘোষণাপত্র পেশ করেছিল আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। তার প্রধান উদ্দেশ্য কী ছিল? অপশন কয়েকটা হয়ে যাবে ভারতবাসীর আনুগত্য অর্জন। নয় নম্বর প্রশ্ন, গোরা উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করেন? অপশন গয়েরটা হয়ে যাবে রথীন্দ্রনাথ ঠাকুরকে। দশ নম্বর প্রশ্ন, জমিদার সভা স্থাপিত হয়? অপশন ক আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। এগারো নম্বর কোশ্চেন, পঞ্চানন কর্মকার ছিলেন একজন? অপশন ক বাংলা হরফ নির্মাণ বিশেষজ্ঞ। বারো নম্বর প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? অপশন গ উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। তেরো নম্বর প্রশ্ন, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? অপশন খ যুক্ত প্রদেশে। চোদ্দো নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ সিদ্ধান্তকে গভীর জাতীয় বিপর্যয় আখ্যা দেয়? অপশন গ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পনেরো নম্বর প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল? অপশন গ উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। ষোলো নম্বর প্রশ্ন, সখী সমিতি গঠন করেন? অপশন খ আশাপূর্ণা দেবী। সতেরো নম্বর প্রশ্ন, সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম ছিল? অপশন গ ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি।
আঠারো নম্বর প্রশ্ন, দলিতদের নামকরণ করেন, গান্ধীজি দলিতদের নামকরণ করেন, এটা হয়ে যাবে অপশন কয়েকটা হরিজন। আচ্ছা, তোমাদের একটা কোশ্চেনে অ্যান্সার দিতে হবে, এই যে হরিজন শব্দটা বললাম, এই হরিজন শব্দের অর্থ কী তোমরা কমেন্টে অবশ্যই জানাও। উনিশ নম্বর প্রশ্ন, টেন টু পাকিস্তান গ্রন্থটির লেখক হলেন অপশন গ খুশবন্ত সিং। কুড়ি নম্বর প্রশ্ন, রাজ্য পুনর্গঠনের কমিশনের সভাপতি ছিলেন অপশন ঘ ফজল আলী, এবং ফজল আলী কমিটি গঠন হয়েছিল। স্বাধীনতার পর ভারতের যে রাজ্য গঠন হবে সেই বিষয়ের জন্যই ফজল আলী কমিটি গঠন হয়েছিল। আচ্ছা, এরপরে চলে আসি বিভাগ খ, যেখানে রয়েছে ষোলোটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে বিভিন্ন রকম প্রশ্ন থাকে, এক নম্বরের প্রশ্ন থাকে, শুদ্ধ অশুদ্ধ থাকে, মেলানো থাকে, তোমাদের ম্যাপ পয়েন্টিং থাকে। তো প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে একটি বা দুটি বাক্যে উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, বাংলায় কীর্তনের প্রবক্তা কে ছিলেন? আমরা সবাই জানি এটা শ্রী চৈতন্যদেব হয়ে যাবে। দুই নম্বর প্রশ্ন রয়েছে, মধুসূদন গুপ্ত কে ছিলেন? দেখো, এই মধুসূদন গুপ্ত ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের যুগে একজন চিকিৎসক, আর এই মধুসূদন গুপ্তই প্রথম কিন্তু ভারতের শব ব্যবচ্ছেদ করে বা পোস্টমর্টেম করেছিল। তিন নম্বর প্রশ্ন বলেছে, কত খ্রিস্টাব্দে চম্পারণ কৃষি বিল পাশ হয়? এটা উনিশশো আঠারো খ্রিস্টাব্দ হয়ে যাবে। চার নম্বর প্রশ্ন, কার্লাইল সার্কুলার কি? এই কার্লাইল সার্কুলার ছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের দশই অক্টোবর ভারতে একটা আইন বা একটা দমনমূলক ব্যবস্থা চালু হয় কাদের বিরুদ্ধে? ছাত্রদের বিরুদ্ধে, সেটাই কার্লাইল সার্কুলার নামে পরিচিত ছিল। এরপরে দুয়ের দাগে প্রশ্ন দেখো রয়েছে, ঠিক বা ভুল নির্ণয় করো। এক নম্বর প্রশ্ন রয়েছে, মতুয়া ধর্মের প্রবর্তক হলেন বীণাপাণি ঠাকুর। না, এটা একদম ভুল। দুই নম্বর প্রশ্ন, গুজরাটের খেদা জেলার ধনী কৃষকদের কুনবি পতিদার বলা হয়, এটা ঠিক। তিন নম্বর প্রশ্ন, দিগদর্শন পত্রিকাটি সাপ্তাহিক পত্রিকা হিসেবে প্রকাশিত হয়। না, এটা ভুল, এটা হবে মাসিক পত্রিকা। চার নম্বর প্রশ্ন, দীপালি সংঘের মুখপত্রের নাম জয়শ্রী, এটা একদম সঠিক। এরপরে দেখো এ স্তম্ভ এবং বি স্তম্ভের মেলানো রয়েছে। প্রথমেই বলেছে শ্রীরামপুর মিশন, এটা তিনেরটা হয়ে যাবে উইলিয়াম কেরি। দুই নম্বর বলেছে চৈত্র মেলা, এটা হয়ে যাবে নবগোপাল মিত্র। তিন নম্বর বলেছে ভারত সভা, এটা দুয়েরটা হয়ে যাবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। চার নম্বর রয়েছে বসু বিজ্ঞান মন্দির, এটা এক একটা হয়ে যাবে জগদীশচন্দ্র বসু। এরপরে দেখো ম্যাপ পয়েন্টিং রয়েছে, সেটা তোমাদের পরে আমি করিয়ে দেবো, তোমাদের আগেও বলেছি। তারপরে দেখো রয়েছে বিবৃতিগুলোর ব্যাখ্যা চেয়েছে। প্রথম বিবৃতিতে বলেছে শিক্ষিত মধ্যবিত্ত বাঙালিরা মহাবিদ্রোহ থেকে দূরে ছিল। কেন দূরে ছিল? এটা ব্যাখ্যা তিনেরটা হয়ে যাবে, কারণ তারা ইংরেজ শাসনের সুফলগুলি ভোগ করছিল।
ব্যাখ্যা দুয়ে দেখো রয়েছে, বিবৃতি দুয়ে রয়েছে সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন। কোন সময় করে বলো তো? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে যখন বঙ্গভঙ্গ হয় সেই সময়তেই কিন্তু সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন। কি জন্য? যখন স্বদেশীয় বয়কট আন্দোলন হয় সেই সময়তে প্রতিষ্ঠা করেছিল। তো এটা ব্যাখ্যা দুয়েরটা হয়ে যাবে আন্দোলনকারী মহিলাদের সাহায্য করার জন্য। তিন নম্বর প্রশ্ন, বিবৃতি রয়েছে বঙ্কিমচন্দ্র আনন্দমঠ উপন্যাস লিখেছিলেন। এটা প্রথমটা হয়ে যাবে দেশাত্মবোধ জাগ্রত করার জন্য। আর এই আনন্দমঠে কাদের কথা ছিল বলতো? এখানে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং বন্দে মাতরম যে গান সেটাও কিন্তু এই আনন্দমঠের মধ্যেই লেখা ছিল। চার নম্বর বিবৃতি রয়েছে রামমোহন রায় সতীদাহ প্রথা নিবারণের উদ্যোগ নেন। এটা আমরা সবাই জানি। তো এটা ব্যাখ্যা তিনেরটা হয়ে যাবে নারীর অধিকার প্রতিষ্ঠা রামমোহনের একমাত্র লক্ষ্য ছিল। তো এই ছিল তোমাদের সমস্ত শর্ট কোশ্চেন। দুই নম্বরের কোশ্চেনগুলো তোমাদের আমি পরে লিখিয়ে দেবো, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের প্রতিটা সেট আমি করিয়ে দেবো ইতিহাস এবং ভূগোলের। তো যাদের বই নেই তারা একটু লিখে নাও, আর যাদের বই আছে তারা তো অবশ্যই বইয়ে দাগিয়ে নাও এবং বারবার প্র্যাকটিস করো, বারবার পড়ো, দেখবে তোমাদের পরীক্ষা প্রত্যেকের খুব খুব ভালো হবে। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের পরীক্ষার সামনে সমস্ত রকম সাজেশন বলো বা যে আপডেটগুলো আসছে তোমাদের পরীক্ষা বিষয়ক সমস্ত কিছু তোমাদের আমি এই চ্যানেলের মধ্যেই জানিয়ে দেবো।